Pakistan की कहानी ना भूलें। Well, our forefathers, they thought that we are different from the Hindus in every possible aspect of life.
আমরা একটি পরমাণু শক্তিধর দেশ। যদি মনে হয় আমরা ধ্বংসের পথে এগোচ্ছি, তবে অর্ধেক পৃথিবীকে সঙ্গে নিয়ে আমরা ধ্বংস হব। যুক্তরাষ্ট্রের মাটিতে দাঁড়িয়ে পাকিস্তানের সেনাপ্রধান জেনারেল আসিম মুনিরের করা এমন বিস্ফোরক মন্তব্যের তীব্র কূটনৈতিক সংঘাতে জড়িয়ে পড়েছে দুই চির প্রতিদ্বন্দ্বী পারমাণবিক শক্তিধর দেশ ভারত ও পাকিস্তান। নয়াদিল্লি এই মন্তব্যকে দায়িত্বহীন আখ্যা দিয়ে কড়া বার্তা দিয়েছে। অন্যদিকে ইসলামাবাদ ভারতের প্রতিক্রিয়াকে অপরিণত বলে উড়িয়ে দিয়েছে। এর ফলে দুই দেশের মধ্যে শুরু হয়েছে এক নজিরবিহীন কথার লড়াই, যা আঞ্চলিক শান্তি ও স্থিতিশীলতাকে নতুন করে প্রশ্নের মুখে ফেলছে। আসিম মুনিরের হুঙ্কার। জম্মু ও কাশ্মীরের পহেলগাম কাণ্ড এবং ভারতের অপারেশন সিঁদুরের পর সৃষ্ট উত্তেজনার মধ্যেই পাক সেনাপ্রধান আসিম মুনির 2 মাসের মধ্যে দ্বিতীয়বার যুক্তরাষ্ট্র সফরে যান। এই সফরের সময়ই ফ্লোরিডার টাম্পায়ের শিল্পপতি আদনান আসাদের আয়োজিত এক নৈশভোজে তিনি এমন কিছু মন্তব্য করেন যা বিতর্কের জন্ম দেয়। ভারতীয় মিডিয়ার রিপোর্ট অনুযায়ী মুনির বলেন, আমরা একটি পরমাণু শক্তিধর দেশ। যদি মনে হয় আমরা ধ্বংসের পথে এগোচ্ছি, তবে অর্ধেক পৃথিবীকে সঙ্গে নিয়েই আমরা ধ্বংস হব। শুধু তাই নয়, সিন্ধু জলবণ্টন চুক্তি নিয়েও তিনি ভারতকে এক প্রকার হুমকি দেন। ভারতের সিন্ধু ও তার উপনদী জলপ্রবাহ নিয়ন্ত্রণের পদক্ষেপের প্রক্রিয়ায় তিনি বলেন, ভারত বাঁধ তৈরি করুন, আমরা অপেক্ষা করব। যখন বাঁধ তৈরি করা হয়ে যাবে, আমরা 10টি মিসাইল ছুড়ে সেই বাঁধ ধ্বংস করে দেব। তিনি আরও যোগ করেন, সিন্ধু নদ ভারতের পৈতৃক সম্পত্তি নয়, আমাদের কাছে ক্ষেপণাস্ত্রের অভাব নেই। যদিও পর্যবেক্ষকদের মতে, আমেরিকার মতো তৃতীয় একটি দেশের মাটিতে দাঁড়িয়ে পরমাণু হামলার এমন নজিরবিহীন হুমকির পর পাকিস্তান কিছুটা পিছু হটে। পরবর্তীতে পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয় মুনিরের ভাষণের যে অংশ প্রকাশ করে, সেখানে এই বিতর্কিত পরমাণু শক্তিধর সংক্রান্ত মন্তব্যটি ছিল না। ভারতের কড়া প্রতিক্রিয়া। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল সামাজিক মাধ্যমে এক্স-এ একটি বিবৃতি প্রকাশ করেছেন। সেখানে বলা হয়েছে, আমেরিকা সফররত পাকিস্তানের সেনাপ্রধান আসিম মুনিরের একটি বিবৃতি দেখেছি। পরমাণু শক্তি নিয়ে হইচই করাই হলো পাকিস্তানের চালিকা শক্তি। পাকিস্তানের সেনাপ্রধানের দায়িত্বহীন মন্তব্য নিয়ে আন্তর্জাতিক সম্প্রদায় নিজেদের সিদ্ধান্তে আসতে পারে, কিন্তু একটি দেশের পারমাণবিক কমান্ড ও কন্ট্রোল নিয়ে যে সংশয় ছিল তা আরও জোরালো হচ্ছে এবং এই দেশের সেনা সন্ত্রাসবাদীদের সঙ্গে হাতে হাত মিলিয়ে চলে। বিবৃতিতে বলা হয়েছে, আরও দুঃখজনক বিষয় হলো, বন্ধু তৃতীয় দেশের মাটিতে দাঁড়িয়ে মুনির এই কথা বলেছেন। ভারত ইতিমধ্যে স্পষ্ট করে দিয়েছে তারা কোনো পরমাণু ব্ল্যাকমেলের কাছে নীতি স্বীকার করবে না। ভারত তার জাতীয় স্বার্থ সুরক্ষিত করতে প্রয়োজনীয় সব ব্যবস্থা নেবে। পাকিস্তানের পাল্টা জবাব। ভারতের এই বিবৃতির পর পাকিস্তানও চুপ থাকেনি। তাদের পররাষ্ট্র মন্ত্রণালয় সামাজিক মাধ্যমে পাল্টা বিবৃতি দিয়ে ভারতের অভিযোগ খারিজ করে দেয়। পাকিস্তানের বিবৃতিতে বলা হয়, ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় যে অপরিণত মন্তব্য করেছে তা পাকিস্তান কড়াভাবে খারিজ করে দিচ্ছে।
ভারত অপ্রাসঙ্গিকভাবে বিবৃতি এবং তথ্য বিকৃত করেছে। ভারত এটা পরমাণু ব্ল্যাকমেলের ন্যারেটিভ তৈরি করেছে, যা বিভ্রান্তিকর। ভারত ভিত্তিহীন ও অযৌক্তিক অভিযোগ করছে। বিবৃতিতে বলা হয়েছে, পাকিস্তান দায়িত্বশীল পরমাণু শক্তিধর দেশ এবং তাদের পরমাণু কমান্ড ও কন্ট্রোল অসামরিক সরকারের কাছে আছে। তারা এই বিষয়ে সবসময় শৃঙ্খলা ও সংযম দেখিয়েছে। বিবৃতিতে আরও বলা হয়েছে, পাকিস্তান সন্ত্রাস বিরোধী যে পদক্ষেপ নিয়েছে গোটা বিশ্ব তা স্বীকার করেছে। আমাদের নিরাপত্তা বাহিনী সন্ত্রাসবাদীদের বিরুদ্ধে নিরন্তর লড়াই করছে। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় কোনো রকম তথ্য ছাড়াই আমাদের বিরুদ্ধে দায়িত্বহীন অভিযোগ করেছে। বিশ্লেষকদের মতে, মুনিরের এই মন্তব্যের পেছনে সাম্প্রতিক কিছু ভূ-রাজনৈতিক কারণও রয়েছে। সম্প্রতি খনিজ তেল নিয়ে আমেরিকার সঙ্গে পাকিস্তানের একটি চুক্তি হয়েছে। অন্যদিকে রাশিয়া থেকে তেল আমদানির কারণে আমেরিকা ভারতের উপর 50% শুল্ক আরোপ করেছে, যেখানে পাকিস্তানের উপর শুল্ক মাত্র 19%। এই পরিস্থিতিতে আমেরিকার সঙ্গে পাকিস্তানের কূটনৈতিক নৈকট্য বৃদ্ধি পাওয়াকে মুনিরের আত্মবিশ্বাসী এবং আগ্রাসী মনোভাবের কারণ হিসেবে দেখা যাচ্ছে।